নমস্কার বন্ধুরা, DAFADAR KITCHEN with village ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে আপনাদের জন্য রেখেছি মোচা দিয়ে মুগের ডাল। তো এটা একদম সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলুন এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এই মোচাটাকে ছোট ছোট সুন্দর করে কেটে নেব। কিভাবে কাটবো আপনাদেরকে আমি দেখাবো। এখানে একটা পাকা কলার মোচা নিয়ে নিয়েছি। তা মোচাটি মোটামুটি মিডিয়াম সাইজের আছে, এরকম সাইজের মোটা মোচা দিয়েই আপনাদেরকে আজকে মুগ ডাল বানিয়ে দেখাবো। তাহলে প্রথমে মোচাটা কেটে নিই। প্রথমে মোচার এই মুখের অংশটা কেটে ফেলে দেব। এই দেখুন, এটা কিন্তু কেটে ফেলে দিলাম এই অংশটা, কিন্তু এর থেকে এই যেগুলো আছে এগুলো আমি আবার নেব পরে। এইভাবে এই যে এক একটা এইগুলো আছে দেখছেন, এইগুলোকে আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। মোচার এই প্রত্যেকটা পাপড়ি একটা একটা করে ছাড়াতে হবে, আর ভেতরের এই মোচার অংশগুলো নিয়ে ছোট ছোট করে কাটতে হবে। প্রথমে এই বোটার এখান থেকে কেটে দেব। এই দেখুন, এটা কেটে কিন্তু ফেলে দিতে হবে, এটা কোনো কাজে লাগবে না। এবার এই নিচের অংশটা দেখছেন, এটাও কিন্তু কেটে একদম ফেলে দিতে হবে। হালকা একটু হাতে চাপ দিয়ে এইটা ধরে টানলেই এগুলো সব বেরিয়ে আসবে। যেটা না বেরোবে সেটা পরে গিয়ে আবার একটু বার করে নিতে হবে। এটা কিন্তু খায় না, এটা রান্না করলে কিন্তু সিদ্ধ হবে না একদমই, এটা ফেলে দিতে হবে। এই দেখুন, আমার কিন্তু এখনও দুটো একটা এর মধ্যে রয়ে গেছে, তো এগুলো আমি হাত দিয়ে টানলেই বেরিয়ে যাবে। এই বেরিয়ে গেছে। যেগুলো না বেরোবে এক চান্সে সেগুলোকে একটু পরে গিয়ে বার করে নিতে হবে। এই যে এই অংশটা কখনোই সিদ্ধ হয় না। তো এবার এটা আমার একদম কাটার জন্য পুরো রেডি। এবার এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন, মোচার অংশগুলোকে কিন্তু আমি এইরকমভাবে কেটেছি। এই যে ঠিক এরকম সাইজ করে কাটতে হবে। আর এখানে আমি গামলায় কিন্তু বাসি জল নিয়ে নিয়েছি, সেটা বলে দিই। বাসি জলেই কিন্তু সবসময় মোচা হোক বা কলা হোক বাসি জলেতেই কাটতে হয়, কারণ আঠার জন্য কিন্তু এটা কালো হয়ে যেতে পারে। সেই জন্য এখানে আমি বাসি জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তো এই বাসি জলেই মোচাগুলো কেটে রাখবো।
বন্ধুরা, উপরের পাপড়িগুলো ছাড়িয়ে মোচার টুকরোগুলোকে কিন্তু কেটে নিয়েছি। তো এবার এই যে ভেতরের যে জালি অংশটা থাকে এটা কিন্তু আর আমি ফেলবো না। এবার এটাকেই পুরোটা সম্পূর্ণ ওর মধ্যে কুচি কুচি করে কেটে দিয়ে দেব। এই যে বোটার বেশি অংশটা বেঁধে গেছে সেটা এখান থেকে কেটে ফেলে দেবো, তাহলে আমার কাটতে সুবিধা হবে। এই দেখুন, এখান থেকে কিন্তু আমি কেটে ফেলে দিলাম। এবারে আমি পরপর কুচিয়ে কেটে নেব। পেছনের এই অংশের দিকটা থেকে কাটবো। পেছনের এই অংশটা নিচের দিক থেকে একটুখানি ফেলে দিচ্ছি, দিয়ে তারপর এখান থেকে আমি অল্প অল্প করে চুড়িয়ে কেটে নেব। এই দেখুন, এইভাবে কিন্তু কেটে নিয়েছি ছোট ছোট করে। মোচার কিন্তু এই মুগ ডাল দিয়ে নিরামিষ এই রেসিপিটা কিন্তু খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর বিশেষ করে মোচা, থোর, কচু এই সমস্ত জিনিসগুলো ভীষণই উপকারী আমাদের পক্ষে, তাই এগুলো আমাদেরকে একটু মাঝে মধ্যে খাওয়ারও দরকার আছে। তো আজকের এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষভাবে শেয়ার করছি। এগুলো অনেক সময় আমিষ দিয়েও করা যায়। ব্যাস দেখুন, আর কিন্তু কাটবো না। এই যে অংশটা দেখছেন মোচার ভিতরে একদম, এই অংশটাকে পুরো ফেলে দিতে হবে, এটা আর কিন্তু খায় না। এটা আমি ফেলে দিচ্ছি পুরোটা। মোচা আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এবার মোচার মধ্যে অল্প একটু নুন দিয়ে মোচাটা খুব ভালো করে চটকে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি মোচার মধ্যে, তাহলে মোচার যে আঠাটা আছে সেটা নুন দিয়ে চটকালে পরে সবটা বেরিয়ে যাবে।
দুই থেকে তিন মিনিট সময় ধরে নুন দিয়ে খুব ভালো করে মোচা চটকে নিয়েছি। তো এবার এটাকে এইভাবে রেখে দিচ্ছি, মোটামুটি পনেরো মিনিটের জন্য এইভাবে রেখে দেব। বন্ধুরা, উনানটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। তো গরম কড়াইয়ের মধ্যে এখানে বাসি জল হাফ করার মতো দিয়ে দেব। এই রান্নাটাই কিন্তু সবটা গরম জল দিয়েই করতে হবে, কোনো ঠান্ডা জল দিয়ে করলে কিন্তু এটা হবে না। তাই এখানে আমি একটু বেশি পরিমাণে জল গরম করে নিচ্ছি প্রথমেই। বন্ধুরা, জল এখানে কিন্তু খুব গরম হয়ে গেছে, দেখছেন জলের ভেতরে কিন্তু ফুটফুট মতো হয়েছে। তো এইরকম গরম জলেরই দরকার ছিল। এবার জলটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। গরম কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সময় উনানের জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তেলটা একটু নাড়াচাড়া করে দেব কড়ার চারি সাইডে, যাতে তেলটা লেগে যায়। এখানে আমি বলে দিই বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য দুশো গ্রাম মুগের ডাল নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ মুগের ডাল, ভালো ডালটাই নিয়েছি এখানে। তো এবার তেলের মধ্যে ডালগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু উনানের আঁচটা একদমই মিডিয়ামেই রাখতে হবে, কারণ খুব বেশি হাই আঁচে দিয়ে ভাজলে কিন্তু ডাল খুব ভালোভাবে ভাজা হবে না, পোড়া পোড়া মতো হয়ে যাবে। আর ডালটা খুব ভালো করে ভেজে না নিলে রেসিপিটা খেতেও কিন্তু ভালো হবে না। খুব ঘন ঘন নেড়ে মিডিয়াম আঁচে রেখে ডালগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডালের কালার কিন্তু একদমই পরিবর্তন হয়ে গেছে। ডাল কিন্তু এই দেখুন লাল লাল হয়ে গেছে ডাল, এর থেকে বেশি কিন্তু আর ভাজলে হবে না। এবার এর মধ্যে আগে করে নিয়েছিলাম যে গরম জল, সেই গরম জল এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেব।
জলের পরিমাণটা কিন্তু আপনাদেরকে ডালের পরিমাণ বুঝে দিতে হবে, একেবারে কিন্তু অনেকটা জল দিয়ে দেবেন না। ডালের মধ্যে একেবারে বেশি পরিমাণে জল দিলে কিন্তু ডালটা একটু নালের লাল লাল মতো হয়, সেই জন্য অল্প অল্প করে জল দেবে আর সিদ্ধ করবে। এখানে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি অল্প করে। এখানে মুগ ডাল মোটামুটি পনেরো মিনিট সময় ধরে সিদ্ধ করে নিলে হয়ে যাবে। একটু আস্তে আস্তে থাকবে, আবার গলেও যাবে, এরকম সিদ্ধটাই করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আমি সময়টা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম যে কত সময় এখানে ডালটা সিদ্ধ করতে হবে। সাত থেকে আট মিনিট সময় ধরে ডাল ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু ডালের জলটা একদম শুকিয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি আবার ওই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। এখানে গরম জলই দিলাম, কিন্তু প্রথমে যে জলটা গরম করে নিয়েছিলাম তার থেকে এক বাটি জল আবারও এর মধ্যে অ্যাড করে দিলাম। একটু চামচ দিয়ে হালকা নেড়ে দিচ্ছি, খুব বেশি নাড়ার দরকার নেই। বন্ধুরা, পনেরো মিনিট পরে ফিরে এসেছি। দেখুন ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ কিন্তু করিনি, একশো ভাগের মোটামুটি আশি ভাগ মতো সিদ্ধ করেছি। এই যে হাত দিয়ে টিপলে কিন্তু গলে যাচ্ছে। তো এই রকম সিদ্ধটাই কিন্তু এই রেসিপির জন্য আমার দরকার। এবার ডালটা আমি নামিয়ে নেব। আর চামচ দিয়ে কিন্তু আমি একটু ঘেটে দেব না, ডাল এরকমই থাকবে। জাস্ট আমি কড়া থেকে ডালটা নামিয়ে নেব। এখানে কড়া আমি আর ধুচ্ছি না, যেহেতু এখানে মোচা সিদ্ধ করব সেই জন্য কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিতে হবে। জলটা একটু ফুটুক, তারপরে মোচাগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব। জল কিন্তু ফুটে গেছে, তো জলের মধ্যে আমি এবার মোচাগুলো দিয়ে দেব। এখানে মোচাগুলো দেখুন, আমি প্রথমে যে নুন দিয়ে জলের মধ্যে চটকে রেখেছিলাম সেখান থেকে খুব ভালো করে মোচাগুলো হাত দিয়ে নিংড়ে আমি এখানে নিয়ে নিয়েছি জল ঝেড়ে। দেখুন কতটুকু হয়ে গেছে। এবার এগুলোকে আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু চামচ দিয়ে জলের মধ্যে সেট করে দেবো, তাহলে সমানভাবে মোচাগুলো সিদ্ধ হবে। মোচা এখানে আমি মোটামুটি পাঁচ মিনিট সময় সিদ্ধ করলে হয়ে যাবে। তাহলে চলুন পাঁচ মিনিট পরে ফিরে আসছি। মোচা সিদ্ধের পাঁচ মিনিটের ফাঁকে একবার মোচাগুলো একটু হালকা নেড়ে চেড়ে দেব, যাতে করে উপরের মোচাগুলো ভেতরে গিয়ে একটু সিদ্ধ হয়ে যায় ভালো করে। মোচা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট সময় ধরে মোচা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার মোচা নামিয়ে দেব। এখানে একটা ছিদ্র গামলা নিয়ে নিয়েছি, তো এই পাত্রটার মধ্যেই মোচাগুলো ঢেলে দেব, তাহলে জলটা খুব ভালো করে ঝরে যাবে মোচার থেকে। তাহলে মোচাটা উনান থেকে নামিয়ে নিই। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু খুন্তি দিয়ে চারি সাইডে, কড়ার চারি সাইডে মাখিয়ে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব। এই দেখুন, আলুগুলো এরকম সাইজ করে কেটে রেখেছিলাম, আগে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো আলুগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নেব। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো আলু কেটে নিয়েছি। আলুর মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে দিতে হবে ভাজার সময়। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় ধরে আলু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আলুগুলোকে একটা আলাদা পাত্রে তেল থেকে ছেঁকে তুলে নেব। এই দেখুন, আলু এইরকম ভেজেছি। এবার তেলের মধ্যে ফোড়নে গোটা মৌরি দিয়ে দিচ্ছি।
এবার মোচা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে মোচা খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো কষার সময় দিয়ে দেব। চেরা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মোচা কষানোর সময় একটু সময় লাগে, একটু ধৈর্য ধরে সময় ধরে মোচা কষাতে হয়। মোচা কিন্তু ভালো করে না কষালে এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না।
হয়ে গেছে, হয়ে গেছে দাদা। কষানোর সময় অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দেব। মোচা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে দিচ্ছি। হালকা উষ্ণ গরম জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে কিন্তু আঁচটা বাড়িয়ে দিতে হবে, হাই আঁচে দিয়ে এটাকে ফোটাতে হবে খুব ভালো করে। মোচার মধ্যে ডাল, সিদ্ধ ডাল ঢেলে মোটামুটি ছয় থেকে সাত মিনিট হাই আঁচে দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু রেসিপিটা বানানো হয়ে যাবে। ছয় থেকে সাত মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। একটু চামচ দিয়ে ডালটা নেড়ে চেড়ে দেব। দেখুন ডাল কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে এবং মোচা ডালের মধ্যে মিশে গেছে। তো এবার এর মধ্যে সবশেষে অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো উপর থেকে ছড়িয়ে। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। এবার ডাল নামিয়ে নেব উনুন থেকে।
তাহলে বন্ধুরা, আজকে আমার মোচা মুগের ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। আর যদি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সামনের দিনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।